Akshaya Tritiya দুই হাজার চব্বিশ কবে? গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, শ্রাদ্ধ তর্পণ কিংবা যেই কোনো শুভ কাজের জন্য বছরের সবচেয়ে শুভ দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার একুশটি অবাক করা মাহাত্ম্য। এই দিন আপনারা কি কি করবেন? সুপ্রিয় ভক্তবৃন্দ, অক্ষয় তৃতীয়া তিথিটি আসন্ন। ছোট্ট একটি ভিডিও, আপনারা সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। বছরের চারটি দিন অত্যন্ত শুভ। সেই দিনগুলি হচ্ছে বৈশাখ মাসের প্রথম দিন অক্ষয় তৃতীয়া তিথি, কার্তিক মাসের প্রথম দিন এবং বিজয়া দশমী তিথি। এই অক্ষয় তৃতীয়াটি হচ্ছে তার মধ্যে অন্যতম। এই মহিমান্বিত দিনে যা করবেন তাই অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিনে বিশেষ কিছু কাজ করলে আপনি ভগবানের অনেক বেশি কৃপা লাভ করবেন। দশই মে শুক্রবার দুই হাজার চব্বিশ হচ্ছে অক্ষয় তৃতীয়া তিথি। এক এক করে আমরা এখন মাহাত্ম্য জানব। এই দিনে পিতৃপুরুষের শ্রাদ্ধ করলে, তর্পণ করলে, প্রাতঃ স্নান করলে, ভগবানের হোম করলে, বৈষ্ণবদের দান করলে তাকে আর নরকে যেতে হয় না। দুই, পদ্মপুরাণে বরাহ ধরণী সংবাদে বলা হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন বেদ ধর্ম প্রবর্তিত হয়, তাই এই দিনটি মাহাত্ম্যপূর্ণ। এই দিনটি ভগবানের অত্যন্ত বেশি প্রিয়। তিন নং মাহাত্ম্য, এই দিনে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম এই জগতে আবির্ভূত হন, তাই অক্ষয় তৃতীয়াকে পরশুরাম জয়ন্তীও বলা হয়ে থাকে। চার নং মাহাত্ম্য, রাজা ভগীরথের মাধ্যমে মা গঙ্গা অক্ষয় তৃতীয়ার এই দিনে এই জগতে অবতরণ করেন। তাই আপনারা এই তিথিতে গঙ্গা স্নান করতে চেষ্টা করবেন। যারা সরাসরি গঙ্গায় গিয়ে স্নান করতে পারবেন না, তারা আপনাদের নির্দিষ্ট স্নানাগারে তিনবার গঙ্গা উচ্চারণ করে মাথায় জল ছিটিয়ে গঙ্গা স্নান করে নেবেন। অক্ষয় তৃতীয়ার পাঁচ নং মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়ার এই তিথিতে মহর্ষি ব্যাসদেব গণেশের মাধ্যমে মহাভারত রচনা করেন। ছয় নং মাহাত্ম্য, এই দিনে মা পার্বতী অন্নপূর্ণা রূপ ধারণ করে শিবজিকে ভিক্ষা প্রদান করেছিলেন। সাত নং মাহাত্ম্য, সূর্যদেব পঞ্চপাণ্ডবদের অক্ষয় পাত্র দান করেছিলেন অক্ষয় তৃতীয়ার এই দিনে, যেই অক্ষয় পাত্রে কখনোই অন্ন ফুরাবে না যতক্ষণ না পর্যন্ত দ্রৌপদী আহার সম্পন্ন হবে। আট নং মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়ার এই তিথিতে কলিযুগে চার ধামের অন্যতম বদ্রীনাথের মূল গেট খুলে দেওয়া হয়। উল্লেখ্য, একটি অক্ষয় প্রদীপ জ্বালিয়ে এই গেটটি ছয় মাস পূর্বে বন্ধ করে দেওয়া হয়েছিল। তো ছয় মাস পর যখন খুলল, দেখা গেল প্রদীপটি এখনও প্রজ্বলিত হচ্ছে। অক্ষয় তৃতীয়ার নবম মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়ার দিন হতে শ্রী পুরীধামে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার জন্য রথ তৈরির কার্যক্রম শুরু হয়। দশ নং মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের একুশ দিন ব্যাপী চন্দন যাত্রা উৎসবে শুভ আরম্ভ হয়। এই দিনে ভক্ত সুদামা ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করার জন্য দ্বারকায় আসেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সুদামা প্রেমে তৃপ্ত হয়ে নিজের চোখের অশ্রু দ্বারা সুদামা চরণ অভিষেক করান। বারো নং মাহাত্ম্য, বৃন্দাবনে ভগবান বাঁকে বিহারী চরণ দর্শন লাভ হয় শুধুমাত্র অক্ষয় তৃতীয়ার এই তিথিতে। তেরো নং মাহাত্ম্য, দুঃশাসন অক্ষয় তৃতীয়ার এই তিথিতে দ্রৌপদীর বস্ত্র হরণ করতে চেষ্টা করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ টনে টনে কাপড় প্রদান করে দ্রৌপদীকে বস্ত্রহরণের হাত থেকে রক্ষা করেন। চোদ্দ, এই অক্ষয় তৃতীয়া তিথির দানের জন্য অত্যন্ত বেশি মাহাত্ম্যপূর্ণ। এই তিথিতে সামান্য দান করলেও তা অক্ষয় হয়ে থাকে। বিশেষ করে আপনারা এই তিথিতে গীতা দান করতে চেষ্টা করবেন। পনেরো নং মাহাত্ম্য, ভগবান সত্য যুগের সূচনা করেছিলেন অক্ষয় তৃতীয়ার এই তিথিতে। আবার ভগবান ত্রেতা যুগের সূচনা করেছিলেন অক্ষয় তৃতীয়ার এই দিন থেকে। ষোলো নং মাহাত্ম্য, আমরা এখন ষোলো নং মাহাত্ম্য জানব। ভগবান শ্রীহরি যব শস্য সৃষ্টি করেন অক্ষয় তৃতীয়ার এই তিথিতে। তাই এই দিন আপনারা ভগবানকে যব নিবেদন করতে পারেন, ব্রাহ্মণ বৈষ্ণবদের যব দান করতে পারেন। সতেরো নং মাহাত্ম্য, এই দিনে ধনপতি কুবের মহাদেবের নিকট হতে প্রার্থনা করে স্বর্গের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন। আঠারো নং মাহাত্ম্য, দীর্ঘ ছয় মাস পর গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ ও বদ্রীনাথের দ্বার খুলে দেওয়া হয় এই তিথিতে। উল্লেখ্য, ভাতৃদ্বিতীয়ার দিন এই দ্বার বন্ধ করে দেওয়া হয়েছিল। উনিশ নং মাহাত্ম্য, ভগবান মানসী গঙ্গায় সখাগণ এবং গোপিকাগণ সহ নৌবিহার করেছিলেন অক্ষয় তৃতীয়ার এই তিথিতে। বিশ নং মাহাত্ম্য, দক্ষিণ ভারতের বিশাখাপত্তনমে ভগবান জিয়ন নৃসিংহ মন্দির রয়েছে। ভগবানের এই বিগ্রহটি সারা বছর প্রায় আটচল্লিশ কেজি চন্দনে আবৃত থাকে। অক্ষয় তৃতীয়ার এই তিথিতে ভগবানের এই বিগ্রহ হতে চন্দন তুলে নেওয়া হয় এবং একমাত্র ওই দিনই চন্দন ছাড়া ভগবানের দর্শন দেওয়া হয়। একুশ নং মাহাত্ম্য, ভগবান পুরীধামে জগন্নাথ দেবের চন্দনযাত্রা উৎসব শুরু হয় এই তিথিতে। বহু বছর পূর্বে রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান জগন্নাথ দেব স্বপ্নে আদেশ দেন, ইন্দ্রদ্যুম্ন যাও মলয় পর্বতে গিয়ে মলয় চন্দন নিয়ে আসো এবং আমার শ্রী অঙ্গে লেপন করে আমার শ্রী অঙ্গের শীতলতা প্রদান করো। এই তিথিতে বহু বছর পূর্বে ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর পরম গুরুদেব শ্রীল মাধবেন্দ্র পুরীপাদকে ভগবান গোপাল স্বপ্নে আদেশ দেন, হে মাধবেন্দ্র পুরী, পুরী ধামে গিয়ে মলয় পর্বতে গিয়ে মলয় চন্দন নিয়ে আসো এবং আমার শ্রী অঙ্গে লেপন করে আমার অঙ্গে শীতলতা প্রদান করো। এই হচ্ছে অক্ষয় তৃতীয়া গুরুত্বপূর্ণ মাহাত্ম্য। এখন জানবো ওই দিন আপনারা কি কি করবেন। অক্ষয় তৃতীয়ার দিন এই তিথিতে আপনারা বেশি বেশি করে ভগবত কর্ম সম্পাদন করুন, দান করুন, বৈষ্ণব সেবা দিতে চেষ্টা করুন। ভিডিওটি ছড়িয়ে আপনার প্রিয়জনকে জানতে সাহায্য করুন।